দর্শক, আমাদের আজকের পর্বে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের পর্বে আমরা খুবই মজার একটি জিনিস শিখব। সে জিনিসটা হলো আমাদের হৃদরোগ বলেন, উচ্চ রক্তচাপ বলেন, কিংবা আমাদের যে স্ট্রোক, অর্থাৎ গ্রসলি বলতে গেলে আমাদের স্বাস্থ্যহানির জন্য দায়ী যে ঝুঁকিপূর্ণ বা রিস্ক ফ্যাক্টরগুলো রয়েছে, অর্থাৎ যেগুলো আমাদেরকে পরিহার করা উচিত, সেই জিনিসগুলাকে তার মধ্যে কিছু অংশকে আমরা ইংরেজি এস অক্ষর দিয়ে মনে রাখতে পারি। সাতটি শব্দ প্রত্যেকটাই এস অক্ষর দিয়ে শুরু হয়। এরকম সাতটি শব্দ আপনারা জেনে রাখুন, যেটি আপনারা পরিহার করলে হয়তো স্বাস্থ্যহানি থেকে আমরা অনেকাংশে রক্ষা পেতে পারি। তো প্রথম যে অক্ষরটি রয়েছে যেটি আমরা মনে রাখবো সেটি হলো ইংরেজি এস দিয়ে শুরু, স্ট্রেস। এই স্ট্রেস জিনিসটা কিন্তু আমাদের স্বাস্থ্যহানির একটি অন্যতম কারণ। আমাদের দুনিয়া যত অগ্রসর হচ্ছে, আমাদের মানসিক চাপ বলেন, সেটা হতে পারে আমাদের একাডেমিক চাপ কিংবা আমাদের প্রফেশনাল চাপ, যেটা আমরা কর্মক্ষেত্রে সম্মুখীন হচ্ছি, কিংবা নানা ধরনের পারিবারিক, সামাজিক, মানসিক চাপ আমরা অনুভব করছি। তো এই যে স্ট্রেস, এই স্ট্রেস বা মানসিক চাপ, এটা কিন্তু আপনাকে আপনার হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দিবে। একই সাথে এটি আপনাকে স্বাস্থ্যহানিকর অন্যান্য যে রোগগুলো রয়েছে সেগুলোর প্রবণতা বাড়িয়ে দিবে। এটি কিন্তু খুবই খারাপ একটি বিষয় স্ট্রেস। তাহলে আমাদেরকে প্রথম অক্ষর এস দিয়ে আমরা প্রথম যে শব্দটি পাই সেটি হলো স্ট্রেস। এই স্ট্রেস আমাদেরকে পরিহার করার চেষ্টা করতে হবে। দ্বিতীয় যে শব্দটিতে আমরা যাব সেটা হলো সুইট অ্যান্ড সুগার। এই সুইট অ্যান্ড সুগারের মধ্যে যে বিষয়টি আমরা রয়েছে, আমরা এখন মিষ্টি জাতীয় খাবারের প্রতি আমরা ছোট বয়স্ক থেকে শুরু করে একদম শিশু, আমরা সবাই খুবই আকৃষ্ট থাকি মিষ্টি জাতীয় খাবারের প্রতি। কিন্তু এই মিষ্টি জাতীয় খাবার এগুলোর মধ্যে যে পরিমাণে চিনি থাকে, এদের ক্যালোরি ভ্যালু যদি আপনি হিসেব করেন, এখানে প্রচুর পরিমাণে চিনি থাকে এবং এই চিনি এটাও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই হানিকর, স্বাস্থ্য হানিকর। তো এই জিনিসটা আমাদের পরিহার করা উচিত। তিন নম্বর যে শব্দ সেটি হলো সল্ট। সল্ট যে পাতে অতিরিক্ত কাঁচা লবণ খেতে আমরা মানা করি উচ্চ রক্তচাপের রোগীদেরকে। এটি অতিরিক্ত লবণ বলতে ঠিক কেমন বোঝায়, ধরেন অনেকে ভাত খেতে বসেছে, তার খাবারের মধ্যে স্বাভাবিকভাবে তো কিছু পরিমাণে লবণ থাকে, এছাড়াও তিনি আরও বাড়তি কিছু কাঁচা লবণ পাতের প্লেটের পাশে নিয়ে ভাতের সাথে মেখে খাচ্ছেন। এটি কিন্তু উচ্চ রক্তচাপের ঝুঁকিপূর্ণ যেসব রোগীরা রয়েছে তাদের জন্য খুবই খারাপ একটি বিষয় এবং আমরা তাদেরকে বলেই দিই যে উচ্চ রক্তচাপ থাকলে আপনি পাতে অতিরিক্ত কাঁচা লবণ খাবেন না। তো এই লবণ এটি কিন্তু আমার উচ্চ রক্তচাপের একটি ঝুঁকির কারণ। তাহলে তিন নম্বর শব্দটিও আমরা পেয়ে গেলাম এস দিয়ে, সেটি হলো সল্ট। চার নম্বর শব্দটি হলো স্মোকিং, ধূমপান করা। স্মোকিংয়ের মতো ক্ষতিকর কোনো ফ্যাক্টর আর আছে বলে দ্বিতীয়টি মনে হয় না। এই স্মোকিং এটি করতে পারে না এমন কোনো রোগ নেই। এটি আপনার ফুসফুসের ক্যান্সার থেকে শুরু করে আপনার শরীরের যাবতীয় যত রোগ সব কিছুতে এটি কিন্তু খুবই খারাপ একটি ফ্যাক্টর হিসেবে কাজ করে। তো স্মোকিং আমাদের চার নম্বর শব্দ।
পাঁচ নম্বর যে শব্দটি আসবে সেটি হলো আমাদের ইদানিংকার জেনারেশন তারা পানির পরিবর্তে অতিরিক্ত পরিমাণে সব সময় হচ্ছে তারা সফট ড্রিঙ্কস খান। তো এই যে সফট ড্রিঙ্কস, এই সফট ড্রিঙ্কসের মধ্যে দেখা যায় যে আড়াইশো এম এল এর একটি সফট ড্রিঙ্কসের ক্যানের মধ্যে যে পরিমাণে চিনি থাকে, যে যে পরিমাণ আমরা যদি চামচে হিসেব করি সেটি কিন্তু খুবই কনসার্নিং। অনেকে বলে থাকেন প্রায় পাঁচ ছয় চামচের মতো চিনি পর্যন্ত থাকে। তো এটি আসলে, এবং যে এনার্জি ড্রিঙ্কসগুলো থাকে এগুলোতে তো চিনির পরিমাণ থাকে আরও বেশি। তো এই যে একটা চিনি আমরা যে শরীরের মধ্যে এত বেশি পরিমাণে দিচ্ছি, তাহলে আমরা তো এই চিনি কিন্তু আমাদের শরীরের জন্য অতিরিক্ত ক্যালোরিটা কিন্তু বা অতিরিক্ত যে সুগার, এটা কিন্তু পরবর্তীতে ফ্যাটে কনভার্ট হয়। তো এটাও কিন্তু একটা খুবই খারাপ বিষয় যে চিনি, এবং যাদের ডায়াবেটিস রোগ থাকে তারা তো এই চিনি থেকে অবশ্যই দূরে থাকতে দূরে থাকা উচিত, আমরা তাদেরকে পরামর্শ দিই। আর তাহলে সফট ড্রিঙ্কস গেল আমাদের পাঁচ নাম্বার শব্দ, এটিও এস দিয়ে। আর ছয় নাম্বার শব্দটি হলো স্যাচুরেটেড ফ্যাট। স্যাচুরেটেড ফ্যাট একদম সহজ কথায় বলতে গেলে চর্বি। চর্বির মধ্যে আরও যে ট্রান্স ফ্যাটগুলো রয়েছে সেগুলো আরও বেশি খারাপ। তো স্যাচুরেটেড ফ্যাট অর্থাৎ অতিরিক্ত চর্বি আমরা খাবো না। এই অতিরিক্ত চর্বির সাথে হৃদরোগের সম্পর্ক আছে, উচ্চ রক্তচাপের সম্পর্ক রয়েছে, স্ট্রোকের সম্পর্ক রয়েছে। তো এই জিনিসগুলো আমরা পরিহার করব। আর সবশেষে এস দিয়ে যে শব্দ সেটি হচ্ছে স্লিপ। স্লিপ মানে আমাদের সবার একটা পরিমিত ঘুম প্রয়োজন। একজন পূর্ণবয়স্ক মানুষের ছয় থেকে আট ঘন্টার মতো একটা সাউন্ড স্লিপ প্রয়োজন। যখন আমাদের ঘুমটা কমে যায় তখন কিন্তু আমাদের শরীর তার সাথে খাপ খাওয়াতে পারে না। শরীরেরও একটি বিশ্রামের প্রয়োজন রয়েছে নির্দিষ্ট সময়ের জন্য, এটা আবার অতিরিক্ত হওয়া যাবে না। তো এই যে স্লিপ, স্লিপ কমে যাওয়া বা নিদ্রাহীনতা, এটিও কিন্তু আপনার স্বাস্থ্যহানির কারণ। তো এই যে আমরা পাঁচ ছয়টি বা সাতটি শব্দ শিখলাম এস দিয়ে। এস আমি আবারও বলি প্রথম থেকে, এক নম্বর শব্দটি আমরা বলেছি স্ট্রেস, দুই নাম্বারটি বলেছি সুইট অ্যান্ড সুগার, তিন নাম্বারটি বলেছি সল্ট, চার নাম্বারটি বলেছি স্মোকিং, পাঁচ নাম্বারটি বলেছি সফট ড্রিঙ্কস, ছয় নাম্বার স্যাচুরেটেড ফ্যাট এবং সাত নাম্বার স্লিপ। এই যে আমরা সাতটি শব্দ বললাম, প্রত্যেকটি শব্দই কিন্তু এস দিয়ে শুরু হয়। এই শব্দগুলোর সাথে আপনারা পরিচিত হন, এই ফ্যাক্টরগুলোকে কীভাবে আপনারা আপনাদের প্রাত্যহিক জীবনে অ্যাভয়েড করে চলবেন সেটি যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের স্বাস্থ্যহানি অনেকাংশে কম হবে এবং হৃদরোগের ঝুঁকিও অনেকাংশে হ্রাস পাবে। দর্শক, আমাদের পর্বে আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের পর্ব শেষ করছি। ধন্যবাদ।